আমরা দেখাচ্ছি L5S1 ডিস্ক প্রোলাপস। এই যে এখানে দেখেন, এখানে দেখেন L5S1 ডিস্ক প্রোলাপস, ঠিক আছে? রোগীর কি আছে? L5S1 এ ডিস্ক প্রোলাপস আছে। এখন এই রোগীর ব্যায়াম দেখানোর চেষ্টা করতেছি। প্রথম ব্যায়ামটা হচ্ছে রোগী এভাবে শুয়ে পড়বে, শুয়ে পড়ার পর পেটের নিচে বালিশ দিবে, বালিশ দিয়ে একদম রিল্যাক্স, আপনি এদিকে একদম ফেলাই দেন, এদিকে একদম ফেলে দেন, এদিকে পুরো বডি একদম জোকের মতো নরম করে ফেলেন, জোকের মতো, হ্যাঁ, নরম করে এই মেরুদণ্ডটা দিয়ে পেটের মধ্যে হালকা প্রেশার দেন। ধরেন 1 2 3 4 5, ছেড়ে দেন। এভাবে 10 বার করেন আপনি, হ্যাঁ, 1 2 3 4 5, ছেড়ে দেন, দুইবার হলো, হ্যাঁ, আবার 1 2 3 4 5, ছেড়ে দেন, আবার 1 2 3 4 5, ছেড়ে দেন, আবার 1 2 3 4 5, ছেড়ে দেন, আবার। এভাবে 10 বার করবে, হ্যাঁ, এভাবে কয়বার করবে? 10 বার। 10 বার করে উনি চাইলে এই বালিশটা পেটের নিচে দিয়ে শুয়ে থাকতে পারে অনেকক্ষণ, 10 মিনিট 20 মিনিট ডেইলি সকাল বিকাল শুয়ে থাকতে পারে, কোনো সমস্যা নাই। এখন হচ্ছে আরেকটা ব্যায়াম, দেখি বালিশ ছেড়ে দেন, বালিশ ছেড়ে দেন। আপনি এখানে একটা হাত দেন, এখানে হাত দেন, হাত হাত হাতের তালু, এখানে হাতের তালু দেন, এদিক দিয়ে আসো, হাতের তালু এভাবে দিয়ে মাথা, এই নাকটা থাকবে হচ্ছে আপনার নাভি বরাবর সোজা, মাথা থাকবে সোজা, হ্যাঁ, একটু একটু উঠানো দেন, একটু উঠান, ব্যথা করে?
না, তেমন
দুর্বল লাগে?
না, তেমন ব্যথা হয় না,
আর একটু উঠান, ব্যথা করে?
একটু ইয়ে হয় সামান্য,
আর একটু উঠান, ব্যথা করে?
সামান্য।
আর একটু ব্যথা করে? এবারে এই পজিশনে থাকেন, 1 2 3 4 5, ছেড়ে দেন, লুজ একদম বডি রেখে দেন।
ইয়ে হয়।
আবার 1 1 2 3 4 5, ছেড়ে দেন। এভাবে 10 বার করেন, গুনেন। যখন লুজ দিবেন তখন একদম লুজ, একদম রিল্যাক্স, যাতে মাংস রিল্যাক্স থাকে। শক্ত মাংসের ব্যায়াম করা যাবে না, বডিটা একদম একদম জোকের মতো নরম থাকতে হবে, হ্যাঁ। ওঠেন, 1 2 3 4 5, হ্যাঁ, ছেড়ে দেন, 10 বার করবেন, হ্যাঁ। আমাদের শেষ টার্গেট হচ্ছে এই ব্যায়ামটা এমনভাবে করতে হবে আপনার মাথাটা এখানে চলে আসবে। দেখেন এই মাথাটা আরো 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 এক সময় কি হবে, এইখানে এসে, এখানে এসে, এখন দিয়ে না, এখন প্রেশার দিয়ে না, আস্তে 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 বডিটা একদম সোজা হয়ে যাবে, হ্যাঁ, আস্তে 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 যত দিন যাবে এত উপরের দিকে উঠবেন, ঠিক আছে?
জি আচ্ছা। জি।
হইলো আপনার ব্যায়াম কয়টা? দুইটা।
দুইটা।
একটা হচ্ছে পেটের নিচে বালিশ, আর একটা হচ্ছে এইটা, ঠিক আছে?
বালিশ আর এটা।
এগুলো হচ্ছে L5 S1 ডিস্ক প্রোলাপস হলে আমরা এই ব্যায়ামগুলো রুগীকে দেই।
জি স্যার।
এখন এই ব্যায়ামে যদি আপনার দেখা যায় যে আরেকটা হচ্ছে আপনার পা উইক না?
জি।
পা দুর্বল, পা দুর্বলতার জন্য আমরা একটু ব্যায়াম শিখাবো। এই ব্যায়ামগুলো করে যদি আপনি দেখেন যে মাস দেড়েকের মধ্যে যথেষ্ট উন্নতি হয়ে গেছে, আপনি দুর্বলতা অনুভব করছেন না, ব্যথা অনুভব করছেন না, অশান্তি অনুভব করছেন না, তাইলে আপনি সার্জারি না করে হয়তো টিকতে পারবেন। এই ব্যায়ামগুলো কিন্তু সারা জীবন করতে হবে আপনার। এরপরে কি হবে, যদি দেখা যায় যে আপনার অবস্থার উন্নতি হচ্ছে না, তাহলে আমরা কি করব? অপারেশনে চলে যাব।
জি।
ঠিক আছে, ওকে, কাটো।